ভিডিও থাম্বনেল আর মানুষটাকে দেখে চিনতেই পেরেছেন যে কি ভিডিও হতে চলেছে এটা। তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আমি অনেকদিন মানে ব্লগ ভিডিও পোস্ট করছি না, তো সেদিন মানে গেছিলাম একটু সিংহলে আর এই দাদার সঙ্গে দেখা করতে, আমার Rabbani দাদার সঙ্গে। তো ফার্স্ট প্রথমে গেছিলাম আমার এখানে একটা দিদি হবে সঙ্গে দেখা করতে, মানে ও ও যাবে সঙ্গে আমার সঙ্গে আর কি, মানে তারও একটু কিছু প্রবলেম ছিল আর আমারও প্রবলেম ছিল। আর সেদিন মানে কি বলবো, এত পরিমাণে রোদ ছিল না, আর দিদি আর আমি মানে বেরিয়ে পড়েছি ওখান থেকে।
আমি খুব ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো অনেকক্ষণ ধরে বেরোয়েছিলাম,
এই যে রৌদ্র আর কি গরম, বাপরে,
সত্যি অনেক রোদ্দুর। আর একটু আগে আমি বেরোলাম, আমি ভাবলাম যে আমি তোমার সঙ্গে দেখা করে নি অনেকদিনকার পর। কেমন আছো?
খুব ভালো।
আসলাম। আর এখানে আমি ইলেভেন টুয়েলভে টিউশন পড়েছি এই দিদির বাড়িতে, তো তখন অনেক দেখা ছিল। আর তারপরে তো দু হাজার উনিশ সাল থেকে আমি মানে ব্যাঙ্গালোরে চলে গেলাম, তারপরে আর কোনো দেখা সাক্ষাৎ নেই। তো হঠাৎ করে আজকে অনেক দিনকার পর তা আবার দিদির বাড়িতে এসে আমার তো খুব ভালো লাগছে।
আর যারা সিংহলে এসেছেন তারা তো জানেন যে এই শুটিং সেটটা কোথায়, কারণ এটা হচ্ছে পেট্রোল পাম্পটা আছে না, তার বাম সাইডে। তো আমরা এখানে এসে দেখছি দাদা তো অনেক ব্যস্ত, তো আমরা এখানে বসেছিলাম, তা আমাদেরকে জুস ঠান্ডা এসব মানে দিল, তো খাচ্ছিলাম। আর তারপরে এদিকে দাদা ফোনে ব্যস্ত, সে তো অনেকটাই ব্যস্ত। তো তারপরে সময় বের করে দাদা একটু মানে আমার যে প্রবলেমটা হয়েছিল ফোনে, তো ওটা বললাম, দেন দাদাও কিছু ওটা সলভ করে দিয়েছে।
এটা তো অসুবিধা হবে না মনে হয়, মনে হয় কোনো অসুবিধা হবে, একশো ডলার হোক আগে। আর ও তো এ করার দরকার নাই তো, তুমি কাজ করো এদিকে, কাজ করো ভালো করে, টাকাটা হোক, একশো ডলার হলে তখন তুমি বুঝতে পারবে যে যদি টাকাটা চলে আসে।
মানে তুমি বলছো যে আমি মানে এটা মানে রানিং চলতে যাবে নাকি?
এটাতে কোনো, এটা তো তেরো হাজার ফলোয়ার্স হয়ে গেছে, এটাতে কাজ করো ভালো করে। কি না
তো প্রথমে আমি ভেবেছিলাম যে এই আইডিটা আমি মানে অফ করে দেবো, তো এখন আমি এই আইডিটাতে কন্টিনিউ ভিডিও পোস্ট করব।
তোমার মোটামুটি তোমাকে দিনে চারটা করে ভিডিও দিতে হবে।
আর আমার ভিডিও যদি আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন
আমি তো দিচ্ছিলাম ওরকম।
এরকম এরকম ভিডিও না ছেড়ে তোমাকে এরকম দিতে হবে।
নতুন ভিডিও আসতে চলেছে। তবে দাদার সঙ্গে এত দূর দূর থেকে মানুষ দেখতে আসছে, মানে কথা বলতে
যেদিন করে ভিডিওটা শুট করবে
হ্যাঁ না, ওইখানে করছিলাম ভিডিও, কিন্তু
আসছে, আর আমার বাড়ি থেকে
ভয়েসটা
ওখানে
পাঁচ মিনিটের রাস্তা সিংহলে, তবুও আমি আসিনি।
তোমাকে ভালো করে দিতে হবে, না হবে না।
তো যাই হোক, আমি আসলাম, শেষ পর্যন্ত দেখা করে নিলাম। আর একটা কথা না বললেই নয়, দাদা এত পরিমাণে হাম্বেল, মানে কি বলবো, মিশুকে আর কি খুব।
না না, ইয়ে ওই বোনু কি খাবি বল? হ্যাঁ, আমড়াটাই ভালো লাগবে।
আর খুব রোদ করছিল তো, আর এখানে টক ঝাল একটু পেয়ারার চাটনি আর একটু আমরা চাটনি, তো আমরা সবাই খেয়ে নিলাম, এখানে বানাচ্ছিল।
আর আমড়াটা খেয়ে তারপর পরে ইয়ে খাবো, পেয়ারা খাবো। বেশি আবার ইয়ে ভালো লাগে না, না বনু বল?
হ্যাঁ,
মিষ্টিও বেশি ভালো লাগবে না খেতে।
পেয়ারা তো সবসময় খাই আমরা, একটু টক টক ভালো।
তো আমার এই ছোটো মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বাই, ভালো থাকবেন সবাই।